সবাই নিশ্চয়ই ঈদের পরের দিন বাবার বাড়িতে গিয়েছেন, তো আমিও যাচ্ছি ঈদের পরের দিন বাবার বাড়িতে। ঈদের পরের দিন বাবার বাড়িতে না গেলে কিন্তু মেয়েদের ঈদটাই পুরো হয় না। আর এই দিকে হচ্ছে আমি যে দেখি যে আমার মা হচ্ছে তার শাশুড়িকে খাওয়াচ্ছে, আর সে হচ্ছে আজকে নাকি বিরিয়ানি খাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটা ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তো এই তো যাচ্ছি, সকালবেলা যাচ্ছি না, আর যেতে যেতে প্রায় হচ্ছে দুপুর হয়ে গেছে। তো আজকে চাইছিলাম একটু হেলে দুলে আস্তে ধীরে যাব, সিএনজিতে যাব না। তো আমি হচ্ছে একটু ভেঙে ভেঙে যাচ্ছি, মানে হচ্ছে অটো রিক্সাতে যাচ্ছি আস্তে আস্তে। তো গিয়ে দেখি যে আমার মা তার শাশুড়িকে হচ্ছে বিরিয়ানি খাওয়াচ্ছে।
সামনে পরে
পরে মাথা সোজা করেন।
বিরিয়ানি খাই লই, পরে এসে খাওয়াই।
বিরিয়ানি খাই।
বিরিয়ানি খাওয়ার পরে সে আবার আম দিয়ে দুধ ভাত খাবে, সেটা বলছে এখন খাবে না। নিয়েছিল প্রথমে আম দিয়ে দুধ দিয়ে ভাত খাওয়াতে, বলছে যে না আমি বিরিয়ানি খাবো, আম দিয়ে দুধ ভাত খাবো না। তো সেটা সাইডেই রেখে দিচ্ছে। এখন সে বলছে আমি পরে আবার খাবো। বিরিয়ানি খেতে কয়েকদিন ধরে তার নাকি অনেক ইচ্ছা করছে, তো আজকে অল্প করে সাদা করে তার জন্য রান্নাই করে দিল। আর আমরা হচ্ছে সাদা ভাত, গরুর মাংস, সাথে হচ্ছে ভুনা ডাল, এটা দিয়ে হচ্ছে আমরা দুপুরে এখন খাবো। আমার আম্মু আসলে ঠিকমতো রান্নাই করতে পারে না, কারণ আমার দাদি সামনে থেকে সরলেই হচ্ছে মা মা বলে ডাকতে থাকে। যতটুক আসলে পারে রান্না করে চটজলদি আসলে, আর সামনে থেকে উঠলেই হচ্ছে ডাকাডাকি শুরু করে দেয়। মানে সে সবসময় এখন অ্যাটেনশন পেতে চায়, মানে সে চায় সবাই সবসময় তার সামনে থাকবে, যতই কেউ থাকুক আর না থাকুক আমার মাকে তার এখন তার লাগবে। আমার মা উঠে গেলেই হচ্ছে ডাকাডাকি শুরু করে। যে আমরা এখন ভাত খাচ্ছি, এর মধ্যে যে কতবার ডাকাডাকি করেছে তার হিসাব নেই। এবং আমার আব্বুকে বলে কতক্ষণ লাগে ওর ভাত খেতে, মানে ভাত খেতে যতটুকু সময়, তারপরে হচ্ছে আবার যে তার সামনে বসে থাকে। তো এখন আম্মুকে বলছিলাম তুমি একটু শুয়ে থাকো, আমরা বসে থাকি। তো আমি আর আমার বোনরা হচ্ছে বসে আছি। একজনকে বলছে একটু পাটা ম্যাসেজ করে দিতে, একজনকে বলছে বুকে ম্যাসেজ করে দিতে। মানে এটা অনেক বলে না, অনেকে বলে না ফোবিয়া, মানে তার একটা সমস্যা হচ্ছে এখন সবাই তার সামনে থাকতে হবে, একটু পরপর বুকে মালিশ করতে হবে, একটু পরপর হচ্ছে হাত ধরে রাখতে হবে। এই যে ক্যানোলা লাগিয়ে রাখছে, এটা হচ্ছে বারবার সে উপরে তুলে নামাতে বললেও নামে না, মানে সামনে হচ্ছে পাহারা দিতেই হয়। এইভাবেই চলছে আমাদের দিন। অনেকেই হচ্ছে আমার দাদির কথা আমার রিলসে জিজ্ঞেস করেন, তাদেরকে অনেক ধন্যবাদ। তাদের জন্যই হচ্ছে আজকে একটু একটা ছোট্ট একটা ব্লগ দিয়ে দিলাম। এই যে আছে কোনো রকম আসলে আছে, এই ভালো এই খারাপ, এই হচ্ছে সব কিছু তার মনে থাকে। এই কিছুক্ষণ পরে সব কিছু ভুলে যায়, কাউকে চিনে না। তবে আমাদের সবাইকে সে সবসময় চিনে, বিশেষ করে তার ছেলের বউ আর ছেলেকে তার চিনতে কখনোই ভুল হয় না, আর নাতি নাতনিদের চিনতেও তার ভুল হয় না। এই যে আমার বোন হচ্ছে তার কাপড় ধরে রাখছে, কাপড় ধরে রাখছে মানে হচ্ছে তার সাথে আছে, না থাকলেই হচ্ছে ডাকাডাকি শুরু করে দেয় এবং নাম ধরে ডাকাডাকি করে, ভুলে না। কারণ আমি কিন্তু ভুলে নাই, মানে হাতের উপর দিয়ে যা যাওয়ার গেছে, ব্রেন একদম ঠিক আছে। আর এই তো আমার আব্বু একটা নতুন তাকে ফ্যান লাগিয়ে দিয়েছে, কারণ উপরের ফ্যানটাতে একটু বাতাস কম, আর এই ফ্যানটাতে তার অনেক বাতাস দরকার, কারণ হচ্ছে হাতটা তো মোটা একটা ব্যান্ডেজ করা আছে, প্রচণ্ড ঘামায় এখন।
একটু ফ্যানের বাতাসটা বেশি হলে তার ভালো লাগে। কারেন্ট চলে গেলেই বলে আমাকে বাতাস কর। এভাবেই চলছে হচ্ছে দিনকাল। আর রান্নাবান্নার কি বলবো, এখন হচ্ছে কোনো রকম রান্নাবান্না হচ্ছে, খাওয়া হচ্ছে, কারণ এর পাশে বসে থাকাই হচ্ছে এখন সবচেয়ে প্রধান কাজ। সরে গেলেই হচ্ছে ডাকাডাকি করে, সবাইকে লাগবে, তার ছেলে, ছেলের বউ, নাতি নাতনি সবাইকে লাগবে। আমি তো চিন্তা করছি আমার আব্বুর অফিস খুলে গেলে, আমার বোনদের স্কুল কলেজ খুলে গেলে কি হবে, তখন তো আমার আম্মুর উপর অনেকটা প্রেশার পড়ে যাবে। আমার আব্বু বলছে তেমন রান্নাবান্না করার দরকার নেই, নিয়ে বসে থাকবা, কোনো কিছু করার দরকার নেই। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।